বন্ধুরা, খুব জোর খিদে পেয়েছে, হাতে সময় কম, তাহলে ফুটন্ত জলে দু পিস পাউরুটি দিয়ে তৈরি করে ফেলো দুর্দান্ত এই রেসিপিটি। এটি এতই দারুণ খেতে হয় যে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে এবং হাতে সময় কম থাকলে এইরকম ধরনের রেসিপিগুলো দারুণ হয় খেতে। তাহলে এটি তৈরি করার জন্য আমাদের লাগবে শুকনো লঙ্কা আর এক চামচ জিরে। তো এখানে আমি শুকনো লঙ্কা আর জিরে শুকনো কড়ার মধ্যে আগে একটু ভেজে নেব। ঝাল যদি একটু বেশি খেতে চাও তাহলে একটু বেশি লঙ্কাও এখানে ব্যবহার করতে পারবে তোমরা। এবার একটু ভাজা হয়ে গেলে এটা এটাকে একটি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি আমি। আর এবার এই শুকনো মশলাটাকে আমাদের আধ গুঁড়ো করতে হবে, পুরো গুঁড়ো করবো না, আধ গুঁড়ো করবো। তার জন্য আমি দেখো এখানে আগারোর পার্সোনাল ব্লেন্ডারটা নিয়ে নিয়েছি। আগারোর পার্সোনাল ব্লেন্ডারে দুটো ব্লেড পাচ্ছ, একটা গ্রাইন্ডিং ব্লেড, একটা ব্লেন্ডিং ব্লেড, আর তিনটে জার পাবে। তার মধ্যে দেখো এই ছোট্ট জারটা এই যে অল্প একটু মশলা গুঁড়ো করার জন্য একদম পারফেক্ট হচ্ছে। আর আগারোর এই পার্সোনাল ব্লেন্ডারটা একদম ছোট্ট মতন খুব সুন্দর, ছোট রান্নাঘরে যে কোনো কোনার মধ্যে একটুখানি রেখে দিতে পারো, যখন তখন এটাকে ব্যবহার করতে পারবে খুব সহজেই আর খুব ইজিলি এটা ইউজ করা যায়, ভীষণ ভালো হচ্ছে। জাস্ট এইভাবে মশলাটা দেখো শুকনোই আমি দিয়ে দিয়েছি আর প্লাগ অন করে দিয়েছি, দিয়ে এটাকে জাস্ট একটুখানি ঘোরালেই এটা এক সেকেন্ডের মধ্যে গুঁড়ো হয়ে যাবে। তো আমি এটাকে আধ গুঁড়ো করব, পুরোটা গুঁড়ো করব না, আধ ভাঙা মতন গুঁড়ো করতে হবে। তো এটা শুকনো মশলা যে কোনো জিনিস গুঁড়ো করতে পারো, ইডলি ধোসা, ভিজে মশলা সব কিছু, ইডলি ধোসার ব্যাটার, ডাল চাল বাটা সব করা যায়। তো এই পার্সোনাল ব্লেন্ডারটা যদি কেউ নিতে চাও, এর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেটা সেখান থেকে নিতে পারবে। তো এইবার দেখো মশলা তো গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটি কড়ার মধ্যে আমরা দু কাপ মতন জল দিয়ে দেবো। তো এখানে ছোট্ট কাপের দু কাপ জল কড়াই দিয়ে একটু নুন দিয়ে দেবে, স্বাদ মতন একটু নুন দেওয়ার পর তারপর আমি ওই যে আধ গুঁড়ো করা মশলাটা, সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। তো এইভাবে এই মশলাটা দিয়ে এবার জলটা একটু গরম করে নিতে হবে আমাদের। তো জলটা মোটামুটি যখন এক ফুট হবে, গরম হয়ে যাবে আর একটু ফুট ধরতে আরম্ভ করবে, সেই সময় গ্যাসটা অফ করে দেবে। সেই সময় গ্যাস অফ করে দিয়ে এখানে চার পাঁচ পিস পাউরুটি তোমরা দিয়ে দেবে। তবে হ্যাঁ, যদি তোমরা মনে করো শুধু একার জন্য তৈরি করতে চাইছো, তাহলে দু পিস পাউরুটি দিলে জলটা একটু কম দেবে, মশলাটাও কম দেবে। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ বানাবো, তাই জন্য আমি এখানে চার পাঁচ পিস পাউরুটি দিয়ে দিয়েছি। তো এখানে চার পাঁচ পিস পাউরুটি ভালো করে দিয়ে এবার এটাকে ভালো করে ঘেঁটে নেবে। আর এইবার গ্যাসটা আবার অন করে দেবে। গ্যাসটা অন করে দিয়ে আঁচটা কমিয়ে রাখবে। গ্যাস অন করে আঁচ কমিয়ে আস্তে আস্তে এই জলটা শুকিয়ে নিতে হবে, যতক্ষণ না এই পাউরুটিটা একটু মন্ড মতন তৈরি হয়ে যাচ্ছে। তো এরকমভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবে, আর যতক্ষণ জলটা না শুকিয়ে যাচ্ছে আর সম্পূর্ণভাবে পাউরুটিটাকে ঘেঁটে ফেলবে এইভাবে। তো এইরকমভাবে দেখো পাউরুটিটা রেডি হয়ে যাবে। তো এইবার এটা আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো এখানে একটা প্লেটে এটাকে তুলে নিচ্ছি আমি। তো এইভাবে তুলে নেওয়ার পর এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে একটু। তো এটা ঝট করেই একটা প্লেটে তুলে নিয়ে এলে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, সময় লাগে না। তো এখানে দেখো এই প্লেটে আমি তুলে নিলাম এই পাউরুটিটা। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। তো যখন এটা ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে একটুখানি আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এখানে একটু আমি ছড়িয়ে দিচ্ছি। আর এবার দিয়ে এবারে দেখো এখানে হাফ কাপ মতন ধনে পাতা কুচি দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে একটু আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। কিন্তু আমি এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি তাই আমি এইসব জিনিস কিছু দিইনি। হ্যাঁ, আদাটা কিংবা কাঁচা লঙ্কাটা দেওয়া যেতেই পারে নিরামিষে। আর যদি তোমরা আরেকটু টেস্ট বেটার করতে চাও তাহলে এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচিও দিয়ে দিতে পারো, কিংবা পেঁয়া আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি দিতে পারবে। এবার দেখো এখানে নিয়ে নিচ্ছি আমি পনির। তো পনির নিয়ে পনিরগুলোকে আমি এরকম স্লাই কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এইবার কি করব, এই পাউরুটির এটা ব্যাটারটা নেবো, পাউরুটির মণ্ডটা নিয়ে তার মাঝখানে পনিরের একটা টুকরো রাখবো আর চারিদিক থেকে পাউরুটির এই মণ্ডটা দিয়ে ভালো মতন ঢেকে কভার করে দেবো। এটাকে এইভাবে কভার করে দেবে। আমি এখানে যেহেতু নিরামিষভাবে করছি তাই আমি পনির দিয়ে করছি। তোমরা চাইলে সেদ্ধ আলু দিতে পারো এর ভেতরে, চাইলে ডিম সেদ্ধ করে চার টুকরো করে এক টুকরো ডিম দিয়েও এটা করতে পারো। যেমন ইচ্ছা তোমরা এরকমভাবে আমিষভাবেও এটাকে করতে পারো যদি কেউ আমিষ খেতে চাও। তো আমি এখানে পনির দিয়ে এইভাবে দেখো করে নিলাম। তো এরকমভাবে আমি সব কটা তৈরি করে নেব। তোমরা যদি চাও পনির আরেকটু ছোট টুকরো করেও এটাকে আরও ছোট সাইজেও চাইলে তৈরি করতে পারো। তো যেমনভাবে ইচ্ছা শেপ দিয়ে এটাকে তৈরি করে নিতে পারবে। তো এখানে দেখো খুব ঝটপট ঝটপট এটি তৈরি হয়ে যায়। আর বিশেষ করে যখন খুব খিদে পায় আর যখন মনে হয় চটপটা কিছু একটু খাই, ভালো কিছু একটু খাই, তখন তোমরা বিশেষ করে সন্ধেবেলা, সন্ধেবেলায় বাচ্চারাও খেতে, বাচ্চারা এবং বড়রা চা কফির সাথে একটু কিছু চটপটা জিনিস কিংবা একটু মজাদার জিনিস খেতে চায়, তো সেই সময় তোমরা এইরকম ধরনের এই রেসিপিগুলো করে নিতে পারো সন্ধ্যের খাবারের সময়। আর অথবা বাড়িতে যখন গেস্ট আসছে তখন যদি মনে হয় কী দেবো আমি, তো সেই সময়ও তোমরা এইরকম ধরনের চটপট এই রেসিপি তৈরি করে দিয়ে দিতে পারো। দারুণ লাগে এটা খেতে কিন্তু। এবার দেখো ছাঁকা তেলে আমি এখানে ভেজে নিচ্ছি। আরেকটা কথা বলি, যারা এটা ছাঁকা তেলে ভাজতে চাও না তোমরা, তারা তোমরা এর গায়ে একটুখানি তেল মাখিয়ে নিয়ে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিতে পারো, অথবা ওটিজি আছে, যেমন কি আগারোর ওটিজি আমি আগের দিনেই দেখিয়েছিলাম, ওটিজিতেও তোমরা বেক করে নিতে পারো। জাস্ট এটা বেক অথবা গ্রিল করে নিতে পারো। তো তেল ছাড়াই তোমরা সেটা খেতে পারবে। সেগুলোও আমি তোমাদের পরবর্তী সময় কোনো কোনো শেয়ার করবো সেই রেসিপিগুলো কীভাবে করতে পারবে ওটিজিতেও। তো এখানে দেখো আমি লালচে করে তেলের মধ্যেই আপাতত ভেজে নিলাম এখানে। তো তেলের মধ্যে এরকম চারিদিক ভালো লালচে করে ভাজা হয়ে গেলে এইভাবে তোমরা এগুলো তুলে নেবে তেল থেকে ছেঁকে। বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি ঝটপটই হয়ে যায় এটা। আর হ্যাঁ, অবশ্যই টিস্যু পেপারের মধ্যে এইভাবে দিয়ে এটা টমেটো সসের সাথে সার্ভ করতে পারো, ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ করতে পারো, যেমন ইচ্ছা তেমনভাবে এটাকে খেতে পারো অথবা গেস্টদেরও দিতে পারো। তো ঝটপট এইরকম ব্রেড পনির পাকোড়া তৈরি করে নিতে পারো। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।